হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এলাম। এটা আমি রান্না করেছি আজকে সর্ষে দিয়ে চিংড়ি মাছ। সর্ষে দিয়ে চিংড়ি মাছ কে কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্টসে জানিও। আমি যেভাবে রান্না করেছি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমি এখানে চিংড়িটা ভাজা করে নেব প্রথমে। এখানে আমি চিংড়িগুলো একটু ডিপ ফ্রাই করেছিলাম, কেন কি ডিপ ফ্রাই করলে তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমার হাতে অবশ্য অত সময় ছিল না যে পুরো ভিডিওটা দেওয়ার জন্য, তাই আর কি দিইনি। কমেন্টস করে জানাবে পুরো ভিডিওটা চাইলে। আমি দেখো এখানে চিংড়িটা ভেজে নিয়েছি আর সেই কড়াইতেই কিন্তু আমি রান্না করছি। অবশ্য সেই কড়াইতে তেল ছিল বলে আমি সেই কড়াইতে রান্না করছি। আমি দেখো এখানে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে আর পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে আমি গোটা গরম মশলাটা ফোড়নে দিইনি, ওটা আমি গুঁড়ো করে তারপরে দেব একেবারে নামানোর সময়। দেখো এখানে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে নিয়েছি আমি সর্ষে, তিন চার কোয়া রসুন আর নিয়েছি একটু শুকনো লঙ্কা, তিনটে চারটে মতন শুকনো লঙ্কা নিয়েছি আমি এখানে। তোমরা যে যেরকম লঙ্কা খাও সে সেরকম লঙ্কা নেবে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরেই কিন্তু আমি চিংড়িটা দিয়েছি। চিংড়ি দিয়ে আমি নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব লবণ আর হলুদ। এখানে আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করিনি, লঙ্কার গুঁড়ো ইউজ করলে বাচ্চারা খেতে পারবে না, তার জন্য। আমি দেখো এখানে একটু কষিয়ে জল দিয়ে নিলাম, না হলে গুঁড়ো মশলা দিয়ে কষালে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যাবে আর হলুদের কালারটা নষ্ট হয়ে যাবে। দেখো এখানে আমার কত সুন্দর কালার হয়েছে সেটা দেখো। আর অবশ্যই কমেন্টসে জানাবে কেমন হয়। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা কে কে এইভাবে রান্না করো অবশ্যই জানিও। চলো তাহলে আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। বাই।